নাগর্নো-কারাবাখ যুদ্ধ একটি দীর্ঘ ও রক্তাক্ত অধ্যায়, যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলমান। এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক শক্তির রাজনীতি, ধর্মীয় পার্থক্য এবং জাতিগত শত্রুতার মিশ্রণে তৈরি একটি জটিল সমস্যা। নাগর্নো-কারাবাখ অঞ্চলের অবস্থান ককেশাস পর্বতমালার দক্ষিণে, যা ঐতিহাসিকভাবে একটি কৌশলগত এবং সাংস্কৃতিক সংঘাতের কেন্দ্র। এখানে আর্মেনিয়া এবং আজারবাইজানের জাতিগত জনগোষ্ঠীর মধ্যে বহু বছরের বিরোধ, সোভিয়েত ইউনিয়নের পতন এবং আধুনিক ভূ রাজনীতি একসঙ্গে মিলে একটি জটিল সমস্যার সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা এই যুদ্ধের পটভূমি, বিভিন্ন পর্যায় এবং এর দীর্ঘস্থায়ী প্রভাব নিয়ে বিশদ আলোচনা করব। প্রাচীন ইতিহাস ও ভৌগোলিক প্রেক্ষাপট। নাগর্নো কারাবাখের ইতিহাসে আমরা একদিকে পাই আর্মেনিয়ান জনগণের গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক, অন্যদিকে পাই আজারবাইজানি জনগণের দাবি। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে আর্মেনিয়ান সাম্রাজ্যের অংশ ছিল এই অঞ্চল। মধ্যযুগে এটি পারস্য সাম্রাজ্যের অধীনে আসে এবং পরে রাশিয়ান সাম্রাজ্যের একটি অংশ হয়ে ওঠে। আঠারোশো আটাশ সালে তুর্কমানচাই চুক্তির মাধ্যমে রাশিয়া পারস্য থেকে নাগর্নো কারাবাখ এবং আশেপাশের অঞ্চল দখল করে। সেই সময় থেকেই এখানে আর্মেনিয়ান এবং আজারি জনগোষ্ঠীর মধ্যে শত্রুতা শুরু হয়। এছাড়া এর ভৌগোলিক অবস্থানও সংঘাতের অন্যতম কারণ। ককেশাস অঞ্চলটি ঐতিহাসিকভাবে এশিয়া ও ইউরোপের সেতুবন্ধন, যা এই অঞ্চলে সামরিক এবং অর্থনৈতিক কৌশলগত গুরুত্ব বৃদ্ধি করেছে। সোভিয়েত ইউনিয়নের অধীনে নাগর্নো কারাবাখ। সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো তেইশ সালে নাগর্নো কারাবাখকে আজারবাইজানের একটি স্বশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। এটি আর্মেনিয়ান জনগণের মধ্যে বিরাট ক্ষোভ সৃষ্টি করে। সোভিয়েত ইউনিয়ন শাসনের অধীনে এই বিরোধ সাময়িকভাবে চাপা পড়েছিল, কারণ সোভিয়েত সরকারের কঠোর নিয়ন্ত্রণ সবার উপর সমানভাবে প্রয়োগ করা হতো। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে এই শত্রুতা আবার প্রকাশ্যে আসে। উনিশশো সাতাশি সালে প্রথম বিক্ষোভ শুরু হয়, যা উনিশশো আটাশি সালে পুরোপুরি সংঘাতে রূপ নেয়। আর্মেনিয়ানদের দাবি ছিল যে নাগর্নো কারাবাখ আর্মেনিয়ার সঙ্গে যুক্ত হবে, কিন্তু আজারবাইজান তা প্রত্যাখ্যান করে। প্রথম নাগর্নো কারাবাখ যুদ্ধ। উনিশশো আটাশি সালে শুরু হওয়া প্রথম নাগর্নো কারাবাখ যুদ্ধ ছিল আধুনিক যুগের অন্যতম রক্তক্ষয়ী এবং দীর্ঘমেয়াদী সংঘাত। উনিশশো আটাশি সালে নাগর্নো কারাবাখের আঞ্চলিক সংসদ একটি প্রস্তাব পাশ করে, যেখানে তারা আর্মেনিয়ার সঙ্গে যুদ্ধ হওয়ার দাবি জানায়। এটি আজারবাইজানের তীব্র বিরোধিতার মুখে পড়ে এবং সোভিয়েত কর্তৃপক্ষ এই দাবিকে প্রত্যাখ্যান করে। এর ফলে আর্মেনিয়ান জনগণের মধ্যে জাতীয়তাবাদী আবেগ আরও তীব্র হয়ে ওঠে। অন্যদিকে আজারবাইজানের জনগণের মধ্যে এই দাবি আঞ্চলিক সার্বভৌমত্বের জন্য একটি হুমকি হিসেবে বিবেচিত হয়। এই দুই পক্ষের শত্রুতা দ্রুত রূপ নেয় সামরিক সংঘাতে। উনিশশো আটাশি থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত এই যুদ্ধে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে প্রচণ্ড লড়াই হয়। আর্মেনিয়ার সমর্থিত কারাবাখ বাহিনী আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল এবং সামরিক কৌশলে দক্ষ। অন্যদিকে আজারবাইজানের সামরিক বাহিনী ছিল তুলনামূলকভাবে দুর্বল, কারণ সোভিয়েত ইউনিয়নের পতনের পরে তাদের সামরিক অবকাঠামো পুনর্গঠনের জন্য যথেষ্ট সময় এবং সম্পদ ছিল না। যুদ্ধের শুরুতে উভয় পক্ষ আঞ্চলিক নিয়ন্ত্রণের জন্য আক্রমণ ও পাল্টা আক্রমণে লিপ্ত হয়, কিন্তু উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সালের দিকে আর্মেনিয়ান বাহিনী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি অঞ্চল দখল করে। এর মধ্যে ছিল আজারবাইজানের লাচিন করিডোর, যা আর্মেনিয়া এবং নাগর্নো কারাবাখের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করে। এই যুদ্ধে উভয় পক্ষের লক্ষাধিক মানুষ প্রাণ হারায়। সাধারণ জনগণ ছিল সবচেয়ে বড় ভুক্তভোগী। প্রায় সাত লাখ আজারবাইজানি তাদের বাড়িঘর ছেড়ে শরণার্থী হয়ে পড়ে। অন্যদিকে আর্মেনিয়ান জনগণেরও এইরকম দুর্ভোগ পোহাতে হয়। উনিশশো চুরানব্বই সালে রাশিয়ার উদ্যোগে উভয় পক্ষ একটি অস্ত্রবিরতি চুক্তিতে সম্মত হয়। এই চুক্তি অনুযায়ী আর্মেনিয়ান বাহিনী নাগর্নো কারাবাখ সহ আজারবাইজানের প্রায় বিশ পার্সেন্ট ভূখণ্ড নিয়ন্ত্রণে রাখে। কিন্তু এই অস্ত্রবিরতি ছিল অস্থায়ী এবং কোনো স্থায়ী সমাধান নিয়ে আসেনি। যুদ্ধের ফলে আর্মেনিয়া সাময়িকভাবে কৌশলগত বিজয় লাভ করে এবং নাগর্নো কারাবাখে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। কিন্তু এই বিজয়ের মাসুল দিতে হয়েছিল আর্থিক ও মানবিক সংকটের মাধ্যমে। অন্যদিকে আজারবাইজানের জন্য এটি ছিল একটি জাতীয় বিপর্যয়। তারা শুধু ভূখণ্ড হারায়নি, বরং তাদের জনগণের জন্য এটি গভীর শোকের কারণ হয়ে দাঁড়ায়। প্রথম নাগর্নো কারাবাখ যুদ্ধ কেবল দুই দেশের নয়, পুরো অঞ্চলের রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। এ সংঘাত একটি স্থায়ী সমাধানের অভাবে আরও অনেক নাগর্নো কারাবাখ যুদ্ধের বীজ বপন করে যায়। চার দিনের যুদ্ধ। দুই হাজার ষোলো সালের চার দিনের যুদ্ধ নাগর্নো কারাবাখ অঞ্চলে সংঘটিত একটি সংক্ষিপ্ত কিন্তু রক্তক্ষয়ী সংঘর্ষ, যা দুই থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত স্থায়ী হয়। উনিশশো চুরানব্বই সালের যুদ্ধবিরতির চুক্তি সত্ত্বেও এই অঞ্চলে দীর্ঘদিন ধরে ছোটখাটো সংঘর্ষ চলছিল। তবে দুই হাজার ষোলো সালে উত্তেজনা হঠাৎ করে নতুন উচ্চতায় পৌঁছায়। আজারবাইজান অভিযোগ করে যে আর্মেনিয়া তাদের ভূখণ্ডে অবৈধভাবে সামরিক কার্যক্রম চালাচ্ছে। অন্যদিকে আর্মেনিয়া দাবি করে যে আজারবাইজান ইচ্ছাকৃতভাবে উত্তেজনা সৃষ্টি করছে।
এই পরিস্থিতির মধ্যেই যুদ্ধ শুরু হয়। দোসরা এপ্রিল আজারবাইজানের সেনাবাহিনী তাদের আর্টিলারি এবং আধুনিক অস্ত্র ব্যবহার করে আর্মেনিয়ান বাহিনীর উপর আকস্মিক আক্রমণ চালায়। তালিশ এবং মাতাগিস গ্রামের মতো গুরুত্বপূর্ণ এলাকায় আজারবাইজানের আক্রমণ ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। লড়াইয়ের সময় আর্মেনিয়ান বাহিনী পাল্টা প্রতিরোধের চেষ্টা করলেও তারা সামগ্রিকভাবে দুর্বল হয়ে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের সামরিক সদস্য এবং বেসামরিক জনগণ সহ আনুমানিক তিনশো পঞ্চাশ জনের মৃত্যু হয়। এই যুদ্ধ আজারবাইজানের জন্য একটি কৌশলগত বিজয় হিসেবে বিবেচিত হয়, কারণ তারা কিছু এলাকা দখল করতে সক্ষম হয়। তবে সংঘর্ষের ফলে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে অবিশ্বাস আরও গভীর হয় এবং নাগর্নো কারাবাখের স্থানীয় জনগণের জীবন অনিশ্চিত হয়ে পড়ে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘর্ষে উদ্বেগ প্রকাশ করে। দ্বিতীয় নাগর্নো কারাবাখ যুদ্ধ। দ্বিতীয় নাগর্নো কারাবাখ যুদ্ধ, যা দুই হাজার বিশ সালের সাতাশ সেপ্টেম্বর শুরু হয়েছিল, যা ছিল আরও বিধ্বংসী এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের নতুন এক অধ্যায়। মাত্র চুয়াল্লিশ দিন স্থায়ী এই যুদ্ধ আঞ্চলিক রাজনীতি এবং সামরিক কৌশলের ক্ষেত্রে বড় পরিবর্তন এনে দেয়। এই যুদ্ধে আজারবাইজান আধুনিক ড্রোন এবং যুদ্ধাস্ত্রের ব্যাপক ব্যবহার করে, যা যুদ্ধের ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে তুরস্কের এবং ইসরায়েলের তৈরি ড্রোন আজারবাইজানের জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করে। আজারবাইজান ড্রোন ব্যবহার করে আর্মেনিয়ান ট্যাঙ্ক, বাংকার এবং অন্যান্য সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম হয়। বর্তমান পরিস্থিতি ও ভূ রাজনৈতিক প্রভাব। বর্তমানে নাগর্নো কারাবাখ অঞ্চলে একটি অস্থায়ী শান্তি বিরাজ করছে, তবে এই শান্তি অত্যন্ত ভঙ্গুর। আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও নাগর্নো কারাবাখ সংকটের প্রভাব গভীর। তুরস্ক এই অঞ্চলে আজারবাইজানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে নিজেকে প্রমাণ করেছে এবং তাদের সামরিক সহযোগিতা উল্লেখযোগ্য। দুই হাজার বিশ সালের যুদ্ধে তুরস্কের সরবরাহকৃত ড্রোন এবং আধুনিক অস্ত্র আজারবাইজানের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তুরস্কের এই সক্রিয় ভূমিকা শুধু সামরিক সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দক্ষিণ ককেশাস অঞ্চলে তাদের রাজনৈতিক প্রভাব বিস্তারেও সহায়ক। অন্যদিকে রাশিয়া ঐতিহ্যগতভাবে আর্মেনিয়ার মিত্র হলেও তারা একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারীর ভূমিকায় কাজ করার চেষ্টা করছে। তবে রাশিয়ার এই অবস্থান আর্মেনিয়ার মধ্যে হতাশার সৃষ্টি করেছে, কারণ তারা রাশিয়ার কাছ থেকে আরও সক্রিয় সমর্থন প্রত্যাশা করেছিল। রাশিয়ার জন্য এই অঞ্চল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ককেশাস অঞ্চলে তাদের প্রভাব বজায় রাখার একটি মাধ্যম। পশ্চিমা দেশগুলোর ভূমিকা তুলনামূলকভাবে সীমিত। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন কূটনৈতিকভাবে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানালেও তারা কোনো বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। এ অঞ্চলে তাদের অনাগ্রহ তুরস্ক এবং রাশিয়ার প্রভাবকে আরও শক্তিশালী করেছে।